সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। লঘুচাপের কারণে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। একই সঙ্গে দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। ভারী বর্ষণের ফলে পাহাড়ি এলাকায় ভূমিধসের সতর্কবার্তাও দিয়েছে সংস্থাটি।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালার সৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর প্রভাবে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হয়ে উঠেছে। লঘুচাপের কারণে অতি ভারী বর্ষণের পূর্বাভাস থাকায় পায়রাসহ দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তবে ঘূর্ণিঝড়ের কোনো শঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
সারা বাংলাদেশেই আজকে থেকে বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের তীব্রতা আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে এবং 29, 30, 1, 2, 3 তারিখে বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাত সংঘটিত হবে।
এ আবহাওয়াবিদ আরও জানান, ভারী বৃষ্টিপাত হলে পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে।
ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান জেলার পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে, কারণ টানা বৃষ্টিপাত হবে।
আগামী ৩ জুলাই পর্যন্ত সারা দেশে ভারী বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া পূর্বাভাসে বলা হয়। আফরিদ হাসান, দীপ্ত বার্তা কক্ষ।
ভারত বিরোধিতার নামে বিএনপি আবারও ভুল পথে হাঁটছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকালে বাইসাইকেল র্যালির উদ্বোধন অনুষ্ঠানে কথা বলেন তিনি। জানান, দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে বঙ্গবন্ধু কন্যা কিছু করেন না।
আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর অংশ হিসেবে রাজধানীতে বাইসাইকেল শোভাযাত্রার আয়োজন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এটি মানিক মিয়া এভিনিউ থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ধানমন্ডির ৩২ নম্বরে গিয়ে শেষ হয়। সেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান আওয়ামী লীগের নেতৃবৃন্দ। শোভাযাত্রার আগে দেয়া বক্তব্যে ওবায়দুল কাদের বলেন, বিএনপির কর্মসূচির পাল্টা কোনো কর্মসূচি আওয়ামী লীগ দিচ্ছে না। আগে থেকেই সারা দেশে আওয়ামী লীগের বর্ষপূর্তি উপলক্ষে কর্মসূচি চলছে। এ সময় বিএনপির প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, ভারত বিরোধিতার নামে দলটি ভুল পথে যাচ্ছে।
যারা আজকে প্রতিদিনই ভারত বিরোধিতার নামে আজকে আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে, তারা আবারও ভুল পথে হাঁটছে।
তিনি বলেন, বিদেশে আওয়ামী লীগের কোনো প্রভু নেই, বন্ধু আছে।
আমরা যা করি বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশের স্বার্থেই করে, স্বার্থ বিকিয়ে দিয়ে কারো সাথে বঙ্গবন্ধুর কন্যা কোনো বন্ধুত্ব বন্ধনে আবদ্ধ হন।
আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীতে পৃথক এক আলোচনা সভার আয়োজন করে Education Research and Development Forum. এতে বক্তারা বলেন, বাংলাদেশের উন্নয়নের স্বার্থেই ভারতের সঙ্গে সুসম্পর্ক প্রয়োজন।
সম্পর্ক খারাপ থাকতো তাহলে কিন্তু খবর ছিল।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
টি-20 বিশ্বকাপ প্রসঙ্গ। টি-20 বিশ্বকাপে ব্যর্থতার কারণে নিজেরাও হতাশ বলে জানালেন বাংলাদেশ দলের সহ অধিনায়ক তাসকিন আহমেদ। সকালে ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগা থেকে দেশে ফিরে তিনি আরও জানান, সাকিব মাহমুদুল্লাহর মতো দুই সিনিয়র খেলোয়াড়ের ফর্মে না থাকা বড় প্রভাব ফেলেছে।
প্রতিবার দেশে ফেরা দৃশ্যটা প্রায় একই রকম। শুক্রবার বিমানবন্দরে শান্তদের বহন করা বিমানটিও ঢাকার মাটি স্পর্শ করে নির্ধারিত সময়ের অন্তত আধ ঘন্টা পর। যাওয়ার আগে যতটা হাসি ছিল তাসকিনদের মুখে, ফেরার পর তার লেশ মাত্র নেই।
লাস্ট ম্যাচটা আমরা সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। আমরা জেতার চেষ্টাই করেছিলাম প্রথমে 12 ওভারের মধ্যে, পরে যখন মানে আমরা বুঝতে পারলাম 12 ওভার আসলে চেস করা পসিবল না, তখন নর্মালি ট্রাই করছিল সবাই, তাও জিততে পারিনি। এত লম্বা মানে কখনোই আমি ক্রিকেট খেলার পরে বাংলাদেশ টিমের হয়ে লাস্ট 10 বছর ধরে প্রায় খেলতেছি, তো কখনোই এরকম লম্বা ব্যাটিংয়ে ব্যাট টাইম দেখি নাই। আশা করি এটা খুব দ্রুতই কেটে উঠবে।
বিশ্বকাপে 7 ম্যাচে এক অর্ধশতকে সাকিবের নামের পাশে রান 111, আর মাহমুদুল্লাহর ব্যাট থেকে এসেছে 95 রান। বল হাতেও তাদের সফল বলা যাবে না, যার খেসারত দিতে হয়েছে মাঠে, এমনটাই জানালেন সহ অধিনায়ক।
হ্যাঁ, এই দুজন সিনিয়র খেলোয়াড়ের অফ ফর্ম আমাদের দলে, তারা ফর্মে না থাকে অবশ্যই আমাদের ইফেক্ট পড়েছে, কিন্তু মাঠের বাইরে ইফেক্ট পড়ে না, কারণ মাঠের বাইরে তারা সবসময় গুড টিম ম্যান.
বিশ্বকাপ থেকে কি পেল বাংলাদেশ, এমন প্রশ্নে তাসকিনের জবাব, একেবারে খালি হাতে ফেরেননি তারা।
Throughout the tournament bowling department ভালো করছে, সুপার এইটে উঠছি সর্বপ্রথম এবার ওয়ার্ল্ড কাপ, টি-20 ওয়ার্ল্ড কাপে আমরা 3টা জয় পাইছি।
দলের সঙ্গে শুক্রবার ফেরেননি লিটন দাস ও সৌম্য সরকার, তাদের ফেরার কথা শনিবার। এছাড়া সাকিব ফিরেছেন আগের দিন। আর কোচিং স্টাফের সদস্যরা দুবাই থেকে যে যার মতো ছুটিতে গেছেন, তারা ফিরবেন 19 জুলাই। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।